নমস্কার, Rupniketan-এর পক্ষ থেকে আমি মোনালিসা আবারও চলে এসেছি একটা শাড়ির শর্ট ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ আজকে 3D Bishnupuri কাতানের রেপ্লিকা কালেকশন নিয়ে চলে এসেছি। মাত্র দুটো রং দেখাবো, দুটোই মার্ভেলাস কালার। ये आज मैं दिखाऊंगी, दिखाने जा रही हूँ बिष्णुपुरी 3D sari का, जो बिष्णुपुरी जो कतान होता है उसका जो 3D होता है उसका रेप्लिका वर्जन आप लोगों के लिए। कलर ऑप्शन देखिए, इनमें सारे के सारे डुअल टोन इफेक्ट रहता है। जैसे कि इसमें डुअल टोन है पिंक के साथ येलो का, उसके बाद रानी कलर का कॉम्बिनेशन है और उसके बाद पिंक के साथ पर्पल का डुअल टोन। ये तीनों कलर ऑप्शन में ये जाएगा, इसलिए इसको 3D बोलते हैं। তো এই যাচ্ছে 3D কাতানের রেপ্লিকা, আর তার সাথে একটা সিলভার কালারের এরকম কিন্তু বর্ডার দেওয়া হয়েছে। একটা অদ্ভুত সুন্দর, যে বর্ডারটা কিন্তু খুব সুন্দর একটা মাত্রা আনছে শাড়িটার মধ্যে। এই যাচ্ছে একদম ব্রাইট কালারের একটা, কাউকে অকেশনে গিফট করুন, নিজে পরুন, ভীষণ সুন্দর লাগবে। এবং 3D কাতানের মতো করেই কিন্তু পাল্লা পোর্শনটা এইভাবে দেওয়া হয়েছে মাল্টি কালারে, খুব সুদিং কালার। এবং অল ওভার বডিতে কিন্তু ছোট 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 টেম্পল স্টাইলের, ত্রিভুজ স্টাইলের আপনাদের বুটা থাকবে। তো এই যাচ্ছে শাড়িটার লুক। আর ব্লাউজ পিসটা দেখে নিন, ছোট ছোট স্ট্রাইপ থাকবে ব্লাউজটার মধ্যে, এবং তাছাড়াও ব্লাউজটা কিন্তু 3D colour অপশনেই থাকবে। এই যাচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিস দিয়ে বানিয়ে পরলে তো কোনো কথাই নেই, কেউ বুঝতেই পারবে না। সিল্কের কোয়ালিটিটা, এটা আর্ট সিল্ক হতে পারে বা রেপ্লিকা হতে পারে, বাট সিল্কের কোয়ালিটিটা এত ভালো যেটা দেখে কিন্তু পিওরের কাছাকাছি, সেই জন্যই রেপ্লিকা। তো এই যাচ্ছে শাড়িটার লুক। ঝটপট এসএস নিন, আর আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার 8348422476 বুকিং নাম্বারে গিয়ে বুকিং করে দিন। যার যেটা পছন্দ হবে ঝটপট এসএস নেবেন আর হোয়াটসঅ্যাপে গিয়ে বুকিং করে দেবেন। তো this is our first colour. Second colour দেখাতে দেখাতে যে কথাগুলো বলে দেবো সেগুলো হচ্ছে, আগামী আমাদের এক্সিবিশন কিন্তু মালদায়, মালদার নিজস্ব বাসভূমিতে। ঠিকানা হচ্ছে Kutitola lane, beside Golden Ivy Complex, Malda. আমাদের নিজস্ব ঘরেই কিন্তু এক্সিবিশন হয়। প্রত্যেকে আসুন, প্রত্যেককে জানাই সাদর আমন্ত্রণ। চলো নেক্সট কালারটা একটু ডাস্কি শেডের ওপর, বিউটিফুল কালার। দেখুন প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনাদের একটা করে ডুয়াল টোন থাকবেই মাস্ট, যেটা কিন্তু 3D-র স্পেশালিটি। আর এই সিল্কটা যেটা আমি বারবারই বলছি, দেখুন সিল্কের কোয়ালিটি দেখেই মনে হবে যে এটা একদম পিওর সিল্ক, কারোর পক্ষে বোঝা সম্ভব না যে এটা পিওর না আর্ট। তো এত সুন্দর একটা শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 1050 টাকায়। 1050 will be the price. এই যাচ্ছে শাড়িটার লুক। দেখুন তিনটে কালার অপশন কি প্রিটি, দেখুন এক সে বাড়কর এক তিনটে কালার দিয়ে কিন্তু শাড়িটাকে তৈরি করা হয়েছে। এই যাচ্ছে পাল্লা পোর্শনটা, এবং এটারও ব্লাউজ পিসটাতে 3D colour অপশনই থাকবে। এই থাকবে ব্লাউজ পিসটা, ভীষণ সুন্দর দেখতে। 1050-তে এত ভালো শাড়ি সত্যি কথা বলতে গেলে সহজে পাওয়া যায় না। তাই সবাইকে বলবো ঝটপট গ্র্যাব করুন আর আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে বুকিং করে দিন, 8348422476, এই যাচ্ছে আমাদের বুকিং নাম্বার। তাহলে এখানেই শেষ করছি আমাদের আজকের শর্ট ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন, ভালো থাকুন, সেফ থাকুন আর Rupniketan-এর পাশে থাকুন। এখানেই শেষ করলাম, টাটা।